হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি পুরোটি দেখবেন না টেনে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে দেখুন নিয়ে এসেছি মানে ইলিশ মাছ ছোটো ছোটো করে কাটা, পাতলা পাতলা করে কাটতে হয়। তো এটা কিসের জন্য কাটা হয়েছে তো ভিডিওটি পুরোটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই যে দেখুন মানে খুবই পাতলা পাতলা করে কাটা হয়েছে। তো এটি তৈরি হবে নোনা ইলিশ। তো তার জন্য এই যে পাতলা পাতলা করে কেটে রাখা ইলিশ মাছ, আর সাথে নিয়ে নেওয়া হয়েছে লবণ, আর নিয়ে নেওয়া হয়েছে একটি কাচের জার, কারণ এই মাছগুলি লবণ মাখিয়ে তারপরে তুলে রাখতে হবে। এভাবে মাখিয়ে রেখে দিতে হবে। মানে ইলিশ মাছ যেমন আমরা বাজার থেকে আনার পর সেটা দিয়ে মানে সেই ইলিশ মাছটা কেটে তারপরে খাওয়া হয়, কিন্তু এইভাবে রাখতে গেলে এই যে নোনা ইলিশটা তৈরি হয়, এটা খেতে গেলে কিন্তু মানে এনে খাওয়া যায় না। এটা পাতলা করে কেটে কেটে নিয়ে আসার পর ভালো করে ধুয়ে রাখতে হবে যাতে জলটা ঝরে যায়, আর মানে মাছের যে রক্তটা থাকে তার জন্য ভালো করে মাছগুলি ধুয়ে নিতে হয়। তো ধুয়ে নিয়ে একটি মানে যাতে জলটা ঝরে যায় তেমন একটা পাত্রে রেখে দিতে হবে। জলটা ঝরে যাওয়ার পর তারপর এই লবণটা নিয়ে লবণে এইভাবে মাছগুলি ভালো করে মাখিয়ে নিতে হবে। মানে লবণটা মাছে ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ এটা দিনে দিনে খাওয়া যায় না, এটা বেশ কিছুদিন রাখতে হয়, তারপর এটা খেতে হয়, কারণ তখন এই লবণটা মাছের ভিতরে ঢুকে যাবে। তো তারপর খেলে তার একটা ভীষণ স্বাদ আসে, মানে স্বাদ লাগে। তো যারা যারা এই লবণ মাখানো এই মাছ ইলিশ মাছ খেয়েছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই যে মাছগুলি মানে অনেকটাই ছিল, তো তার জন্য অনেকটা সময় লেগেছিল, মানে খুবই পাতলা পাতলা করে কাটা। এবার সেইগুলি একে একে দেখুন অনেকটা দেওয়ার পরেও এখনও এতটা থেকে গেছে। তো লবণটাও দিতে হবে। আর এটি কাচের পাত্রে রাখলে ভালো থাকবে, মানে গন্ধ, এমনিতে লবণ দিলে মাছে তেমন গন্ধ থাকবে না, আর কাচের পাত্রে রাখলে মাছটা অনেক দিন ভালো রাখা যাবে।
এভাবে কাঁচের পাত্রে রাখার পর কিন্তু মানে বাইরে রাখতে হবে, ফ্রিজে রাখা যাবে না। তো মানে এইভাবে লবণ দিয়ে রাখলে ফ্রিজে রাখার দরকারও হয় না, কারণ এতে এই লবণটা মাখানোর পর মাছটা যদি আমি বাইরে রাখি তাহলে মাছটা নষ্ট হওয়ারও ভয় থাকে না। তো যাই হোক, অনেকটা মাছ বলে অনেকটাই সময় লাগছে। তো আমি আর মা দুজনে মিলে মাছগুলি ভালো করে লবণ মাখিয়ে এই জারের ভিতরে রেখে দিলাম। অনেকটাই লবণ লেগেছিলো, তবে মাছগুলি দেওয়ার পর যদি তেমন মানে উপরে ফাঁকা থাকে তো তার উপরেও লবণটা দিয়ে দিলে মাছগুলি আরও ভালো থাকে। তো আগে এইগুলি মানে বাজার থেকে কিনে আনা হতো এইভাবে পাতলা করে কাটা লবণ মাখানো মাছ, কিন্তু এখন যেহেতু ইলিশ মাছের দাম বেশি হয়ে গেছে তার জন্য এখন এই লবণ মাখানো মাছগুলি এখন আর পাওয়া যায় না। তো তার জন্য বাজার থেকে আস্ত মানে ইলিশ মাছ কিনে তারপরে এভাবে পাতলা পাতলা করে কেটে আনা হয়েছে। তো আমার তো এই ইলিশ মাছ খুবই দারুণ লাগে, খুব সুন্দর খেতে। তো আপনারা যারা এই ইলিশ মাছটা খেতে খুবই ভালোবাসেন প্লিজ কমেন্ট করে একটু জানাবেন, কারণ এই ইলিশ মাছটা সচরাচর অনেকের এখন তো পাওয়া যায় না, কিন্তু আগে যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এই ইলিশটার স্বাদ কেমন। তো দেখুন একে একে প্রায় সবগুলি হয়ে গেল। তো মানে কটা মাথা পাশ থেকে কাটা ছিল সেগুলো আবার রাখা হলো, যে সবই যদি লবণের ভিতরে দেবো তাহলে খেয়ে দেখতে তো হবে যে মাছটা এমনিতেই স্বাদটা কেমন। তো তার জন্য কটা পিস রেখে দেওয়া হয়েছে। আর এবার এগুলি প্রায় হয়ে গেছে। তো বাকি যে লবণটুকু অবশিষ্ট ছিল তো সেগুলি এবার ভালো করে নিয়ে এই মাছের উপর দিয়ে দিয়ে দেবো। ভালো করে দিতে হবে যাতে মাছগুলি দেখা না যায়। তো এই লবণটা দিয়েই ভালো করে দেওয়ার পর কৌটোটা মানে জারটা ভালো করে ঢাকনা দিয়ে আটকে রাখতে হবে। তারপরে কিছুদিন পর খুলে এটা দিয়ে রান্না করে খেতে হবে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি।